الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আজকের পবিত্র দিনে আমাদেরকে মসজিদে এনেছেন এবং তার সাথে সাথে অল্পক্ষণ দ্বীনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া সবাই বলি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের বড় ইহসান এবং করম যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সহি বুঝ, দ্বীনের সহি কাজ করার তৌফিক দিচ্ছে, এটা আল্লাহ পাকের অনেক বড় অনুগ্রহ। আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা হলো এই যে দরুদের ফজিলাত এবং ফাজাইল সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন হাস্তিওয়ালা মানুষ, এমন একজন ব্যক্তিত্ব জানাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবাসে এবং যত ইবাদত বান্দেগি আছে সমস্ত ইবাদত বান্দেগি শুধুমাত্র আল্লাহ পাক তার বান্দাদেরকে করার হুকুম দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
কোনো ইবাদত আল্লাহ পাকের করা লাগে না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদের ব্যাপারে তিনি নিজেই বলছেন যে আমি এবং আমার ফেরেশতা মণ্ডলী আমার হাবিবের প্রতি দরুদ পড়ি, এবং তোমরা যারা ঈমানওয়ালা আছো তোমরাও আমার হাবিবের প্রতি দরুদ প্রেরণ করো, দরুদ পাঠিয়ে দাও। এর থেকে বোঝা যায় যে আল্লাহ রসুলের ওপর দরুদ পাঠানো আর তার উপর দরুদ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে ব্যক্তি একবার দরুদ পড়বে, আল্লাহ পাক তার দশটা গুনাহ মাফ করে দেবে, দশটা নেকি দান করবে এবং দশটা মর্তবা তার জন্য বুলন্দ করে দেবে, উঁচু করে দেবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে যত বেশি দরুদ শরীফ করে পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে সে তত বেশি আল্লাহ রসুলের কাছাকাছি থাকতে পারবে। তাহলে সৌভাগ্যবান ওই ব্যক্তি, বড়ই সৌভাগ্যবান যাদের জবান সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ মানে প্রতি দরুদ সবসময় পড়ে। এবং হাদিসের মধ্যে এসেছে, যারা বেশি পরিমাণে রসুলের উপরে দরুদ প্রেরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জরুরাতকে গায়েব থেকে পূরণ করে। গায়েবী মদদ, গায়েবী সহযোগিতা আল্লাহ পাক সেই সমস্ত ব্যক্তিদের করে যারা বেশি বেশি করে রসুলের উপর দরুদ পড়ে। সেই জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিয়ারি উম্মত, আমরা তার সরাসরি দেখার সৌভাগ্য লাভ করতে পারি, তাই না? আমরা না দেখে বিশ্বাস করেছি, কিন্তু আমরা যদি আল্লাহ রসুলের উপরে বেশি পরিমাণে মহাব্বতের সঙ্গে দিল লাগিয়ে দরুদ শরীফ পড়ি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দেবে। এবং সবথেকে বড় ফায়দা এটাই, রসুল নিজেই বলছে যে স্বপ্নের মাধ্যমে আমাকে দেখলো সে যেন ডাইরেক্ট আমাকেই দেখলো। কেননা শয়তান সব জিনিসের নকল করতে পারে, সব জিনিসের রূপ ধারণ করতে পারে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ শয়তান কিন্তু ধারণ করতে পারে না। এটা স্বয়ং আল্লাহ রসুল নিজেই বলছে।
তো এটা কখন হবে? অটোমেটিক তো কেউ স্বপ্ন দেখবে না। যখন আল্লাহ রসুলের প্রত্যেকটা সুন্নাত তার জিন্দেগিতে ফিট হবে এবং তার সাথে সাথে সর্বদা যখনই সময় পাবে সর্বত্রভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ প্রেরণ করবে, তখন কিন্তু এই জিনিসটা সম্ভব হবে। দুনিয়ার ক্ষেত্রে দেখা যায় যে মানুষ যে কাজ নিয়ে বেশি ফিকির করে, তো যদি স্বপ্ন দেখার ব্যাপার থাকে সেই কাজের উপরেই সে স্বপ্ন দেখে। যারা চাষি মানুষ সর্বসময় চাষের মধ্যে আছে, সে যদি স্বপ্নই দেখে সে চাষ করছে, রুইছে, ধান কাটছে, এইসব স্বপ্ন দেখে। যারা দোকানদার মানুষ সে সেরকম লাইনে স্বপ্ন দেখে। এর দ্বারা বোঝা যায় যে যেটা নিয়ে ব্যস্ত থাকবে, যদি স্বপ্নই দেখতে হয় তাহলে সেটাই দেখে। আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে, তার ভালোবাসায়, তার প্রতি দরুদ পড়ি, আল্লাহ পাক তার মর্যাদা তো বৃদ্ধি করবে, আর তার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের জন্য কবুল হবে। প্রত্যেকটা ঈমানওয়ালা মুসলমানের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, সুপারিশ খুবই জরুরি একটা ভূমিকা রাখে। কেননা আমরা যে আমল করছি সেই আমল কতটুকু গ্রহণযোগ্য সেটা আল্লাহ আলাম, আল্লাহই বেহতর জানে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করবেন বলেছে, এটা বারহাক সত্য। সুতরাং আমরা বেশি বেশি দরুদ পড়ব এবং দরুদ না পড়ার ভয়াবহ শাস্তির কথাও এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম যার সামনে পেশ করা হলো আর সে ইচ্ছাকৃতভাবে দরুদ পড়লো না, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বদদোয়া পর্যন্ত করেছে, সে ধ্বংস হয়ে যায়। আর সেই বদদোয়ার সমর্থন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন বলেছে। একবার আমরা চিন্তা করে দেখি যে সমস্ত নবীদের সর্দার তিনি বদদোয়া করেছেন, আর তার বদদোয়ার সমর্থন কবুলিয়াত হওয়ার জন্য সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম আমিন বলেছে, তাহলে কবুল অনিবার্য। সুতরাং যে মজলিসে যখনই আল্লাহ রসুলের নাম নেওয়া হবে, সেই মজলিসে অন্তত আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু তো মুখ থেকে বলতে পারি, পুরো দরুদ যদি না জানি। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে একটা দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাক, ছোট্ট দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাক। এই যে ছোট্ট দরুদ শরীফ, যে ব্যক্তি বেশি বেশি করে এই দরুদ সকাল বিকাল করে পড়বে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য আমার সুপারিশ, আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আমরা দুনিয়াতে অনেক রকমের মজলিসে যাই, দুনিয়াবি মজলিসে যাই, দ্বীনি মজলিসে যাই। তো আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মজলিস আফসোসের কারণ হবে, দুঃখের কারণ হবে, যে সমস্ত মজলিস দরুদবিহীন মজলিস কায়েম হয়েছে। বিরাট বড় মজলিস, লক্ষ লক্ষ জনসংখ্যা, কিন্তু সেই মজলিসে একবারও দরুদ পড়া হয়নি, আল্লাহ রসুলের নামই নেওয়া হয়নি। বলছে ওই সমস্ত মজলিস আফসোসের কারণ হবে। এবং হাদিসের মধ্যে এসেছে, আমরা যারা দোয়া করি, সেই দোয়ার মধ্যে যখন আল্লাহ রসুলের নাম নিয়ে দরুদ পড়ে দোয়া করা হবে, সেই দোয়াকে আল্লাহ পাক সিল মোহর মেরে দেবে, সিল মেরে দেবে। যেরকম হলমার্কে সোনার মধ্যে নাইন ওয়ান সিক্স যে হলমার্কের একটা ট্রেডমার্ক মেরে দেয়, মানে এটা পৃথিবীর যে কোনায় যায় না কেন এর দাম কেউ ফেলতে পারবে না, ওটা মার্কা মেরেই দিয়েছে। তো যে দোয়ার মধ্যে আল্লাহ রসুলের উপরে দরুদ পড়া হবে, আল্লাহ পাক তার উপরেও মোহর মেরে দেবে, অর্থাৎ কবুলিয়াত হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ব। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে, কিছু ফেরেশতাকে আল্লাহ পাক সারা পৃথিবীর কানায় কানায় নিযুক্ত করে রেখেছে, যখন বান্দা দুনিয়ার কোন প্রান্ত থেকে নবীজির নামে দরুদ পড়বে, সাথে সাথে সেই সমস্ত ফেরেশতা তার নাম প্লাস তার বাপের নাম নিয়ে আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক নিযুক্ত করে রেখেছে। অমুকের ছেলে অমুক আপনার নামে এতবার দরুদ পড়েছে।
কত বড় সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যারা দরুদ শরীফ পড়ে এবং তাদের নাম মদিনা মুনাওয়ারায় আল্লাহ রাসূল আরাম ফরমাচ্ছেন, সেখানে তাদের নাম, বাপের নাম ধরে ধরে পেশ করা হয়। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে, পৃথিবীর বুকে কঞ্জুস বখিল, আমরা জানি যে মানুষটার টাকা পয়সা আছে, অর্থ শর্ত আছে, অথচ সে ইচ্ছাকৃতভাবে খরচা করে না, মেহমান এলে মেহমানদারি করে না, আমরা সাধারণত তাদেরকে বকিল ভাবি, কঞ্জুস ভাবি, তাই না দুনিয়ার ক্ষেত্রে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বখিল কঞ্জুস ওই ব্যক্তি যার সামনে আমার নাম নেওয়া হয় এবং সে দরুদ শরীফ পড়ে না, তার মুখ নাড়ায় না, অহংকার বশত চুপচাপ থাকে। আল্লাহ রসুল বলছে এই ব্যক্তিটাই হচ্ছে সব থেকে বড় বকিল এবং কমজোরি, মানে এ কঞ্জুস। সেই জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া একটাও মানুষ কেউ জান্নাতে যেতে পারবো না। আমাদের আমল আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু রসুলের ওপর যত মহাব্বত করব, ভালোবাসবো, দরুদ শরীফ পড়বো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের কাছাকাছি থাকতে পারবো। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ বেশি পড়ার কারণে তিনি সুপারিশ করবেন বলেছেন। এজন্য আমরা এগুলো ফিকির করব। এবং সবথেকে আসান তরিকা হলো এটাই যে সকাল এবং সন্ধ্যা, ফজর বাদ এবং আসর বাদ তিন তাসবিহাতের পাবন্দি করে। এই তিন তাসবিহাতের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই যে তিসরা কলেমা একশো বার, আর আস্তাগফিরুল্লাহ একশো বার, যে কোনো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, বা যদি এতটুকু নাও বা বলতে পারি শুধু আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ একশো বার, আর দরুদ শরীফ একশো বার, যে কোনো দরুদ শরীফ, অন্তত যারা বড় দরুদ শরীফ জানি না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ একশো একশো বার করে প্রতিদিন যদি তিন তাসবিহাত দিনে দুবার করে পড়ি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা আছে তাকে ওলি না করে দুনিয়াতে নেবে না, আল্লাহর দোস্ত বানিয়ে নেবে, পেয়ারা বানিয়ে নেবে, মেহবুব বানিয়ে নেবে। পৃথিবীতে কোনো বড় মানুষের সঙ্গে যদি খাতির জমে যায়, তার সিনা ফুলে যায় যে অমুক বড় ব্যক্তির সঙ্গে আমার লিঙ্ক আছে। স্বয়ং আল্লাহর সঙ্গে মহব্বত হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, আল্লাহ পাকের সঙ্গে তার কানেকশন হয়ে যাবে। এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে? এই জন্য আমরা প্রত্যেকে পড়বো ইনশাআল্লাহ, রসুলের ওপর বেশি বেশি দরুদ পড়বো এবং কোরআনে কারিমের তেলাওয়াত বেশি বেশি করে করব, এবং তার সাথে সাথে যাতে আমাদের জবান সত্যতা থাকে, তার জন্য আমরা ফিকির করব। আল্লাহ পাক আমাদের বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।
আরও বেশি বেশি ইসলামিক বয়ান পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।